প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে আমার এই চ্যানেলটিতে আমি বাড়িঘর নির্মাণ সংক্রান্ত এবং বাড়িঘর নির্মাণের বিভিন্ন পরামর্শ সংক্রান্ত পরামর্শমূলক ভিডিও তৈরি করে থাকি। আপনাদের সামনে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমি নিয়ে আসি, যাতে করে আপনারা যারা বাড়িঘর নির্মাণ করতে আগ্রহী কিংবা ভবিষ্যতে যারা বাড়িঘর নির্মাণ করবেন তারা যেন বাড়িঘর নির্মাণ সংক্রান্ত একটি স্পষ্ট ধারণা পেতে পারেন। তারই অংশ হিসাবে আমি আমার এই চ্যানেলে একটি নতুন সংযোজন আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো বাড়িঘর নির্মাণের বিভিন্ন উপকরণ অর্থাৎ কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের বর্তমান বাজার দর। এখন থেকে আমি মাসিক ভিত্তিতে বিভিন্ন কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের দাম আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব, যাতে করে আপনারা বিভিন্ন বাড়িঘর নির্মাণের বিভিন্ন উপকরণ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেতে পারেন। তারই অংশ হিসাবে আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বর্তমান রডের বাজার দাম। আজ 24শে জুলাই 2024 সাল। আজকে এখন বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির রডের দাম কীরকম চলছে সেটি আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। বাড়ি তৈরির একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান হলো রড। বিশেষ করে আরসিসির বাড়ি বা আরসিসি বিল্ডিং তৈরির একটি খুবই ভাইটাল উপাদান হলো রড। তো চলুন আজকে আমরা দেখি 24 জুলাই 2024 সালে বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কীরকম চলছে। কিং স্টিমের এক টন রডের বর্তমান বাজার দর চলছে 98,000 টাকা। প্রাইম স্টিলের এক টন রডের দাম চলছে 99,000 টাকা। পিএইচপি এর এক টন রডের বর্তমান বাজার মূল্য 97,500 টাকা। আরআরএমের এক টন রডের বর্তমান বাজার মূল্য 99,500 টাকা। HRRM স্টিলের এক টন রডের বর্তমান বাজার মূল্য 98,000 টাকা। SS স্টিলের এক টন রডের বর্তমান বাজার মূল্য 99,500 টাকা। রানী স্টিলের এক টন রডের বর্তমান বাজার মূল্য 98,500 টাকা। বায়োজিত স্টিলের এক টন রডের বর্তমান বাজার মূল্য 97,500 টাকা। BSRM এক টন রডের বর্তমান বাজার মূল্য 95,500 টাকা। aks এর এক টন রডের বাজার মূল্য 99,000 টাকা। KSRM ব্র্যান্ডের এক টন রডের বর্তমান বাজার মূল্য 99,500 টাকা। PSRM এক টন রডের বর্তমান বাজার মূল্য 98,000 টাকা। KSML ব্র্যান্ডের এক টন রডের বর্তমান বাজার মূল্য 99,500 টাকা। রহিম ব্র্যান্ডের এক টন রডের বর্তমান বাজার মূল্য 98,500 টাকা। VSL এর এক টন রডের বর্তমান বাজার মূল্য 97,500 টাকা।
জিপিএইচ ইস্পাতের 1 টন রডের বর্তমান বাজার মূল্য 98,500 টাকা। আনোয়ার ইস্পাতের 1 টন রডের বর্তমান বাজার মূল্য 99,500 টাকা। RSRM ব্র্যান্ডের 1 টন রডের বর্তমান বাজার মূল্য 98,000 টাকা। JSRM রডের 1 টন রডের বর্তমান বাজার মূল্য 99,000 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ড ভেদে রডের দামের কিছুটা ভিন্নতা বা কম বেশি হয়ে থাকে। আপনি আপনার পছন্দ মতো এবং আপনার বাজেটে সাপোর্ট করে এরকম রডই আপনি আপনার বাড়ির জন্য কিনবেন। তবে সবসময় চেষ্টা করবেন আপনার বাড়িটির জন্য বেস্ট কোয়ালিটির রড কিনতে, কারণ বাড়ি তো আর আপনি রোজ রোজ তৈরি করবেন না। সুতরাং বাড়ি তৈরির ক্ষেত্রে চেষ্টা করুন সবচেয়ে ভালো ব্র্যান্ডের রড কিনতে। আমি বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আশা করি এখান থেকে বর্তমানে 24 জুলাই 2024 সালের বর্তমান এ মাসের বাজারে যে রডের দাম, সে দাম সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং বাড়িঘর নির্মাণ সংক্রান্ত বিষয়ের প্রতি আপনার আগ্রহ থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।